আমাদের হিন্দু সংহতির আর্থিক সামর্থ্য সীমিত, কিন্তু বাংলার প্রান্তিক হিন্দু সমাজের আমাদের কাছে প্রত্যাশা অনেক বেশি। আমরা চেষ্টা করি সাধ্যমতো আপনাদের পাশে থাকবার। শীতের সময় সবচাইতে বেশি জরুরি কম্বল, শীতের প্রকোপ থেকে নিজেকে রক্ষা করবার জন্যে আমরা হিন্দু সংহতি আজকে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী ব্লকের চড়াবিদ্যা অঞ্চলে প্রান্তিক হিন্দু সমাজের মানুষের কাছে তাদের হাতে কম্বল তুলে দেওয়ার জন্যে। সেই সঙ্গে আমরা সঙ্গে এনেছি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ গীতা আপনাদের হাতে দেবার জন্যে, আপনাদের বাড়িতে পাঠ করবার জন্যে। এক সপ্তাহ আগে ব্রিগেডে লক্ষকণ্ঠে গীতা পাঠ হয়েছিল। সেখান থেকে শঙ্করাচার্য এবং অন্যান্য সন্ন্যাসীরা বার্তা দিয়েছিলেন, Krishna Krishna hare hare, গীতা পাঠ ঘরে ঘরে, যে সবার বাড়িতে যেন গীতা পাঠ করা হয়। গীতা হিন্দুত্বের এবং জীবনের মূল দর্শন। আমরা ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের যে বার্তা গীতা পাঠ ঘরে ঘরে, সেটা যেন কেবল কথার কথা না হয়, একদম বাস্তবের মাটিতে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেবার জন্যে আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাব। তার জন্যে আমরা এখানে গীতা নিয়ে এসেছি আপনাদের কাছে দেবার জন্যে, আপনাদের বাড়িতে পাঠ করবার জন্যে। শীতের প্রকোপ থেকে নিজের শরীরকে রক্ষা করবার জন্যে প্রয়োজন কম্বল। সমাজকে, ধর্ম ও সমাজকে আততায়ীর হাত থেকে, জিহাদিদের হাত থেকে রক্ষা করবার জন্যে চাই গীতা পাঠ। গীতাতে কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আর তোমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা, তুমি যুদ্ধ করো। আততায়ীর উপর, শত্রুর উপর, প্রতিপক্ষের উপর বাণ নিক্ষেপ করা তোমার ধর্ম। এই যে যুদ্ধ করা ধর্ম, সমাজ আর ধর্মের জন্যে প্রতিনিয়ত যোদ্ধার মানসিকতা নিয়ে প্রস্তুত হওয়া, এই প্রস্তুত হওয়ার জন্যে চাই গীতা পাঠ। গীতা ঘরে ঘরে পাঠ হওয়া মানে মানুষের সর্বাঙ্গীন উন্নতি হওয়া, নিজেকে প্রস্তুত করা, মানসিকভাবে, শারীরিকভাবে, বৌদ্ধিকভাবে, সাংস্কৃতিকভাবে নিজেকে সমাজের জন্যে, ধর্মের জন্যে উপযুক্ত করে তৈরি করা। এর জন্যে আমরা ওই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ থেকে যে বক্তব্য, যে Krishna Krishna hare hare, গীতা পাঠ ঘরে ঘরে, এই বার্তাকে একদম বাস্তবের মাটিতে প্রতিফলিত করবার জন্যে হিন্দু সংহতি কাজ করব। হিন্দু সংহতি এই কাজ শুরু করেছে, তার জন্যে আমরা এখানে যেমন শীতবস্ত্র কম্বল এনেছি, তেমনি বাড়িতে পাঠ করবার জন্যে আপনাদের হাতে তুলে দেবার জন্যে শ্রীমদ্ ভগবত গীতাও এনেছি। এটাই আমাদের বক্তব্য।
যারা আজকে লড়াই করছে, যারা লড়াইয়ের মাঠে দাঁড়িয়ে আছে, যারা লড়াইয়ের মাঠ ছাড়েনি, তাদের জন্য প্রত্যেক বাড়ির তাদের মা বাবা যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধুমাত্র হিন্দু সংহতির তরফ থেকে নয়, পুরো হিন্দু সমাজের থেকে। জয় ভারত, জয় হিন্দু সংহতি।